মুম্বাই থেকে চুরি যাওয়া 11 কেজি ওজনের রূপোর দেবীর মূর্তি উদ্ধার করল বহরমপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে বহরমপুরের মুক্তারপুর চাইপাড়া এলাকায় অধীর মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে ওই রূপোর মূর্তিটি উদ্ধার করে পুলিশ। পাচারকারীকে গ্রেপ্তার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে মুম্বাই থেকে রূপোর দেবী মূর্তি পাচারের খবর পেয়ে বৃহস্পতিবার রাতে বহরমপুরের মুক্তারপুর চায়পাড়া এলাকায় অধীর মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় বহরমপুর থানার পুলিশ। ওই বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 11 কেজি ওজনের রূপোর দেবী মূর্তি, যার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকারও বেশি। এরপরেই ওই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। মুম্বাই পুলিশের সঙ্গে যোগাযোগ করছে বহরমপুর থানার পুলিশ। ওই রূপোর মূর্তিটি কোথা থেকে চুরি করা হয়েছিল তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।